আপনার ঘরের বিদ্যুৎ সুরক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ডিস্ট্রিবিউশন বক্স। কিন্তু এটা আসলে কি? চলুন জেনে নেই সহজভাবে। ডিস্ট্রিবিউশন বক্স, যেটাকে আমরা DB Box, MDB, SDB বা কনজিউমার ইউনিট বলি, এটা একটি বৈদ্যুতিক বক্স যার ভেতরে Circuit Breaker, ফিউজ বা MCB থাকে। এর কাজ হলো মেইন লাইনের বিদ্যুৎকে ভাগ করে বিভিন্ন রুম বা যন্ত্রে নিরাপদে সরবরাহ করা, যেমন লাইট, ফ্যান, এসি, ওভেন, সব কিছুর জন্য আলাদা আলাদা Circuit Breaker রাখা হয় এই বক্সে। যদি Short Circuit হয় তাহলে শুধু নির্দিষ্ট লাইনটা বন্ধ হবে, পুরো বাসা অন্ধকার হবে না। ওভারলোড বা দুর্ঘটনা হলে MCB নিজে নিজে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিবে। আপনার ঘরের নিরাপত্তা বাড়াবে এবং ফায়ারের রিস্ক কমাবে। একটি ভালো DB Box বেছে নিতে হবে আপনার বাসার লোড অনুযায়ী। যত বেশি যন্ত্র থাকবে তত বেশি সার্কিট দরকার হবে। সাধারণত 4, 6, 8, 12 বা 18 ওয়ে DB Box পাওয়া যায়। ডিস্ট্রিবিউশন বক্স মানে শুধু একটা বক্স না, এটা আপনার ঘরের বিদ্যুৎ ব্যবস্থার নিরাপত্তার গেট। ভুল DB Box মানে বড় বিপদ হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।